নিঃসন্দেহে এটি একটি গণজোয়ার, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং আমি আবারও বলতেছি, আমি এটি লক্ষ্য করি একটা ত্রিশে মিরপুর শেওড়াপাড়ায়, এবং তারপর থেকে এখন প্রায় চারটা বেজে গেছে, এখনও পর্যন্ত সেই গণজোয়ার, সেই জনসমুদ্র এখনও পর্যন্ত শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছে। এখানে অধিকাংশই স্টুডেন্ট এবং ছাত্রছাত্রী, ইয়াং জেনারেশন, তবে সর্বস্তরের মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে বলে আমি মনে করছি। এবং আপনারাই দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের যে ঢল, সেটি ইতিহাসে বিরল, সেটি আমাদের ইতিহাসে আমি কখনো দেখিনি বা আমি কখনো পড়িনি। এটি বাঙালির একটি নতুন ইতিহাস, যেটি বাঙালি আজ গড়তে চলেছে। এটি ইতিহাসে বিরল, সারা বিশ্বে এটি একটি নতুন ইতিহাস, এটি বাঙালির ইতিহাস, বাঙালির সংগ্রামের ইতিহাস। দর্শক দেখতে পাচ্ছেন সকল স্তরের মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। বাঙালি আজ একটি নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এবং গন্তব্য শাহবাগ, শাহবাগের দিকে যাচ্ছে।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে আমি সক্রিয় ছিলাম এবং আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি আমাদের ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট সহ। এবং সেখানে আমার এক বন্ধু, ডিপার্টমেন্টের বন্ধু গুলিবিদ্ধ হয়ে হসপিটালে আইসিইউতে বেশ কিছুদিন ছিলেন। তবে এটি দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, তার চেয়েও অনেক গুণ বেশি স্বতঃস্ফূর্ত ছিল, অনেক বেশি জীবন্ত এবং স্বতঃস্ফূর্ত অবশ্যই ছিল, অনেক বেশি প্রাণবন্ত। আজ স্বাধীনতার এক নতুন সূর্য উদিত হয়েছে, যেটি দেখার জন্য বাঙালি বৃদ্ধ, যুবক, মেয়ে, ছেলে, বাচ্চা, শিশু, সকল স্তরের মানুষ সেই সূর্য, সেই রঙিন সূর্য, যেটি প্রায় এক হাজারের বেশি মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, সে স্বাধীনতার সূর্য দেখতে যাচ্ছে এবং তাদের গন্তব্য শাহবাগ। শাহবাগে সবাই জড়ো হয়ে সকলে একত্রে সেই সেই স্বাধীনতা, সেই অর্জিত স্বাধীনতা উদযাপন করতে যাচ্ছে। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা কথা বলতে পারতাম না, লিখতে পারতাম না, কোনো সভা সমাবেশে অংশগ্রহণ করতে পারতাম না। সেই স্বাধীনতা আজ আমাদের আজ আমরা ফিরে পেয়েছি। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন ছিল ইউনিভার্সিটি কেন্দ্রিক, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। তবে আজ এটি সারা দেশব্যাপী সকল জেলায়, থানায়, মহল্লায়, সব জায়গায় এটি ছড়িয়ে পড়েছে এবং সর্বস্তরের মানুষ এটিতে অংশগ্রহণ করেছে।
মানুষ আজ মুক্তি পেয়েছে, আজ তাদের স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই আনন্দে তারা বিজয় উল্লাস করছে। এই আন্দোলনের হতাহতের ঘটনা দেখে, নির্যাতনের ঘটনা দেখে, নির্যাতনের রোমহর্ষক বর্ণনা শুনে অনেক মানুষই ঘুমাতে পারেনি। আজ সেই স্বাধীনতা অর্জিত হয়েছে। ককটেল, বন্দুকের গুলি, এই যে এই বন্দুকের গুলি এবং ককটেলের শব্দে আমাদের দেশকে মনে হয়েছিল প্যালেস্টাইন, একটি যুদ্ধক্ষেত্র। যেহেতু আমার বাসা মিরপুর মেরওয়ে শেওড়াপাড়া রেলওয়ে স্টেশনের কাছে, মেট্রো স্টেশনের কাছে বা এবং হাইওয়ের কাছেই, সুতরাং আমি বাসা থেকেই যে এই গোলাগুলি এবং এই যে পুলিশ ছাত্রলীগের যে তাণ্ডব এবং তাদের যে ওপেন ফায়ারিং, সেগুলো শব্দ শুনতে পেতাম।
ভাই, চব্বিশের রাজাকারের বিচার হবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
আজ আমাদের দেশ স্বাধীন, পুনরায় স্বাধীন, দুই হাজার চব্বিশ, এবং এটি পুনরায় স্বাধীন হয়ে হইল। স্বৈরাচার থেকে, খুনিদের হাত থেকে আমাদের দেশ রক্ষা পেল। উনিশশো একাত্তরে আমরা স্বাধীন হইনি, উনিশশো একাত্তরের যুদ্ধের পরে আমরা পরাধীন ছিলাম। আজ আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি, আজ আমাদের বাক স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। আমি ইউনিভার্সিটিতে পড়াকালীন অবস্থায়, এমনকি ইউনিভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করার পরেও অনেকবারই জঙ্গি ট্যাগ পেয়েছি এবং শিবির, জামাত, রাজাকার এগুলো ট্যাগ শুনতে হয়েছে। সুতরাং এটি বাংলাদেশের অধিকাংশ মানুষ শুনতে পেয়েছে যখনই সরকারের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে তারা সোচ্চার ছিল। এমনকি দুই হাজার উনিশে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কি বলে, এটা হলো আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আমি এক ছাত্রলীগ কর্মীকে একটা ভুলের জন্য প্রতিবাদ করায় আমাকে তারা ট্যাগ দিয়েছিল, তুই রাজাকার, তুই জঙ্গি, তুই নুরুর লোক। এই ট্যাগগুলো আমার শুনতে হয়েছে। আজ আমরা স্বাধীন। এই ট্যাগ, এই যে মানুষকে বিতর্কিত করার যে ষড়যন্ত্র, সেটি থেকে আমরা রক্ষা পেয়েছি। এবং এই যে মসজিদ, মাদ্রাসা, হিন্দুদের গির্জা, হিন্দুদের যে মন্দির, খ্রিস্টানদের যে গির্জা, এই যে এগুলোতে যে আক্রমণ হয়েছিল, তারা যে আক্রান্ত হয়েছিল, সেগুলো আমার মনে হয়, আমার ধারণা এটি আওয়ামী লীগের এবং ছাত্রলীগের বানানো একটি ষড়যন্ত্র ছিল, যাতে করে বিএনপি কিংবা জামাত শিবির কিংবা ভিন্ন মতের বা হুজুরদের এটিতে গ্রেপ্তার করার একটি ষড়যন্ত্র, গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়ার একটি ষড়যন্ত্র ছিল, তাদেরকে দমন পীড়নের একটি অংশ ছিল বলে আমি মনে করছি। এটি আমার অনুমান। দর্শক, এটি একটা ত্রিশ থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত চলতেছে। এখন সময় হলো তিনটা উনষাট। তো একটা ত্রিশ থেকে শুরু হয়ে তিনটা উনষাট অর্থাৎ চারটা পর্যন্ত এটি একই একই রকমভাবে চলতেছে। এবং জায়গা হলো এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো শেওড়াপাড়া, শেওড়াপাড়া রেলওয়ে স্টেশনের মেট্রো স্টেশনের কিছু দূরে। আজ আমরা একটি নতুন ইতিহাসের সাক্ষী। এটি পৃথিবীর একমাত্র ইতিহাস বলে আমি মনে করি। এরকম স্বতঃস্ফূর্তভাবে বা রাস্তায় নেমে আসা এটি ইতিহাসে বিরল। এটি একমাত্র বাঙালির ইতিহাস, এটি একমাত্রই বাঙালির ইতিহাস বলে আমি মনে করি। এটি আমি কখনো এরকম মানুষের ঢল, মানুষের অংশগ্রহণ আমি কখনো পর্যন্ত আমি এখনো পর্যন্ত দেখিনি। এবং এটি হলো শেওড়াপাড়া মিরপুরের চিত্র, শুধুমাত্র মিরপুরের শেওড়াপাড়ার চিত্র। এবং নানান জায়গায় এরকম মানুষের ঢল শাহবাগমুখী, এবং তারা শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, শহীদ মিনারের দিকে যাচ্ছে।
আপনারা অনেকে আলী হাসান উসামা, মুফতি আলী হাসান উসামা, উনি একজন ইসলামিক স্কলার, উনি একজন লেখকও বটে, এবং সেই আল্লামা সেই হুজুরকে ধরে নিয়ে তার সামনে অস্ত্রশস্ত্র রেখে, বন্দুক, রাইফেল, দা, রামদা এগুলো রেখে তাকে জঙ্গি বানানো হয়েছিল। আমরা তাকে ভালোভাবেই চিনি, সেই হুজুরকে ভালোভাবে চিনি, একজন ভর্জিত, ভদ্র এবং মার্জিত হুজুর বলে আমরা জানি। এবং এরকম অসংখ্য অজস্র উদাহরণ আছে যাদেরকে এরকম নির্যাতনের বলি হতে হয়েছে। অনেক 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 জনসাধারণই তাদের চোখ, হাত, পা এবং তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ সেটি হারিয়েছে। এবং সেই বা যে মানুষের ত্যাগ, প্রায় সহস্রাধিক মানুষের শাহাদাত বরণ, তাদের জীবন এবং তাদের রক্তের বিনিময়ে এবং হাজার হাজার মানুষের।